শায়েখ আহমদুল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 40 বছরের পূর্ব সময় অস্বীকার করেছেন, এই মর্মে তিনি মামলা পর্যন্ত গিয়েছেন। আর আমরা এই মুহূর্তে এই ভিডিওতে স্পষ্ট করে দিব যে আসলে মূল বিষয়টা কি এবং এই নিয়ে কেন এত কথা, এত বাড়াবাড়ি এবং তাহেরি সাহেবের মূল উদ্দেশ্যটা কি। প্রথমেই তাহেরি সাহেবকে বলবো যে আপনার জন্য এটি মানায় না। আপনি শুরু থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গুস্তাখি করেছেন, তিনাকে কটাক্ষ করেছেন। এর প্রধান একটি অংশ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।" এই আয়াতের প্রথমত ব্যাখ্যা হচ্ছে এরকম যে আসমান এবং জমিনের যত ধনভাণ্ডার আছে, সব ধনভাণ্ডারের মালিক স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। এবং সূরাতুল কাউসারের প্রথম আয়াতে আল্লাহ পাক বলেন, "ইন্না আ'তাইনাকাল কাউসার", যে নিশ্চয়ই হে নবী আমি তোমাকে কাউসার দান করেছি। এই দুই আয়াতের ব্যাখ্যার উপরে আমি কিছু আলোচনা করব আপনাদের সামনে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী সৃষ্টি করার আগে, মানব জাতি সৃষ্টি করার পূর্বে এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ দান করার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে আল্লাহ পাক মনোনীত করেছেন। তো এই কথা যদি শায়েখ আহমদুল্লাহ অস্বীকার করেন, তাহলে আমরা শায়েখ আহমদুল্লাহর পক্ষে নয়। তাহেরি সাহেব, আপনার সমস্যাটা এই জায়গায় নয়, আপনার সমস্যা অন্য জায়গায়। আপনি একটি গানের মধ্যে বলেছিলেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে। এই যে একটি গানটা আপনি পরিবেশন করেছিলেন, এই গান একটা মুশরিকি গান। এই গানের ব্যাখ্যা আপনার কাছে চাওয়া হলে আপনি ব্যাখ্যা এভাবে দিয়েছেন এবং গত ভিডিওতে কিছুদিন আগে, 2-3 দিন আগে একটা মাহফিলে আপনি বলেছেন, আপনি এই কথার উপর অটল এখনো আছেন যে আপনার ব্যাখ্যা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার দিয়ে। এই আয়াতের ব্যাখ্যায় আপনি বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করেছেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলি আউলিয়াদেরকে তিনি দান করেছেন। সেই ধারাবাহিকতায় খাজা বাবা পেয়েছে, আর খাজা বাবা থেকে আমরা পাচ্ছি। এটি ভুল ব্যাখ্যা। আপনি এই ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বোঝাতে পারেন, কিন্তু জ্ঞানীদেরকে বোঝাতে পারবেন না। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াতের অনেক ব্যাখ্যা আছে যে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছেন। এটি আমি ছোট মানুষ, আমি ছাত্র মানুষ, আমি উলামায়ে কেরামের কাছ থেকে যা পেয়েছি আপনাকে তা বলছি, আমার উস্তাদদের কাছ থেকে যা পেয়েছি তা বলে শোনাচ্ছি। কাউসার শব্দের অনেক অর্থ হয়। এর প্রথম ব্যাখ্যা হচ্ছে যে কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন যে বিচার কার্য শুরু করার জন্য। এই সুপারিশের পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন। এই সুপারিশের ক্ষমতা আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। তো কাউসার শব্দের এই একটি ব্যাখ্যা। কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যা হচ্ছে মাকামে মাহমুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ আসনের অধিকারী করবেন। কাউসার শব্দের এই হচ্ছে আরেকটি ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা বেশি থাকবে। তাহলে দেখুন, এটি হচ্ছে কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যা। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আর সবচেয়ে বড় নেয়ামত কাউসার যেটি দান করেছেন আল্লাহ পাক, সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এটিও হচ্ছে কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যা। সম্মানিত তাহেরি সাহেব, আপনি বলছেন যে খাজা বাবাকে দিয়ে দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব সম্পদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কিয়ামত দিবসের সুপারিশের অধিকারী হয়ে থাকেন, তাহলে এই অধিকার কি খাজা বাবাকে দিয়ে দিয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি কিয়ামত দিবসে বেশি থাকেন, তাহলে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আপনি আমি, নাকি খাজা বাবার উম্মত আপনি আমি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের মতো এত বড় একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আপনার ব্যাখ্যা অনুযায়ী খাজা বাবাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে ট্রান্সফার করা হয়েছে। তাহলে আপনি বলুন, খাজা বাবা কি কোরআনুল কারীমের এত বড় একটি নিয়ামতের অধিকারী? আপনি বলুন তো, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত দিবসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাকামে মাহমুদ দান করবেন। আপনি বলেন, আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী খাজা বাবাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাকামে মাহমুদ দান করবেন, মানে সর্বোচ্চ আসনের অধিকারী দিবেন? এখন আপনি বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, মানব ঝর্ণা, পাহাড়, নদী, সাগর সৃষ্টি করেছেন, 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন। তাহলে এই সৃষ্টির যে শক্তি, এই শক্তি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাজা বাবাকে দিয়ে দিয়েছেন? আচ্ছা, আপনি বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন, তাহলে এই শক্তি কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই শক্তি কি জান্নাত জাহান্নামে দেওয়ার ফয়সালা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে? আর সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আবার খাজা বাবাকে সেই ফয়সালা দিয়ে দিয়েছেন? তাহলে আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী যে খাজা বাবার কাছে গেলে কাউসার পাওয়া যাবে, কোরআনের সমস্ত মর্যাদা পাওয়া যাবে, আস্তাগফিরুল্লাহ, কিয়ামত দিবসের সমস্ত শক্তির নিদর্শন পাওয়া যাবে, জান্নাত জাহান্নামের সকল নিদর্শন পাওয়া যাবে। আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী যে মানুষ খাবার, সম্পদ, বাচ্চা এবং পৃথিবীতে বসবাসের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু খাজা বাবার কাছে পাওয়া যাবে। যেহেতু আপনি গানের মধ্যে বলছেন আল্লাহ সম্পদ রসুলকে দিয়ে, আল্লাহ গায়েব হয়ে গেছেন, আবার রসুল খাজা বাবাকে দিয়ে দিয়েছেন, তাহলে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি বাদ দিয়ে দিলেন, উনাদের সমস্ত সম্পদ খাজা বাবার কাছে আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী। তাহলে বলুন তো দেখি, আপনার এই গান ধারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর কত বড় কটূক্তি হতে পারে? এখন আপনি গিয়েছেন মামলা দিবেন শায়েখ আহমদুল্লাহর উপরে এবং আরও উলামায়ে কেরামের উপরে মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। মামলা দেওয়ার পরে কি আমরা আঙুল চুষবো? দেন, আমার নামও ঢুকাইয়া দিয়েন, আমি সুফিয়ান বিন আনামর নামও ঢুকাইয়া দিয়েন। বাংলাদেশের আইনকে আপনি কি মনে করেছেন? আইন কি আপনার একলা, আপনার বাপদাদার সম্পত্তি আইন? আপনি এই ভুল একটা তথ্য দিয়ে আপনি মামলার হুমকি দিচ্ছেন। আমরা সঠিক তথ্য দিয়ে, আপনি কাউসার শব্দের ভুল ব্যাখ্যা করেছেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন। এই কটূক্তির দায়ে আপনার উপর আমরা কতটা মামলা করব, এর জন্য প্রস্তুত থাকবেন। আপনি কি মনে করছেন মিয়া? আপনি মুশরিকি গান পরিবেশন করছেন, আপনি শানের নামে বাউল গান গেয়ে উম্মতের মধ্যে আপনি ইমান নিয়ে ছিনিমিনি খেলছেন এবং আপনি কোনো টপিক না পেয়ে হকপন্থী উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করছেন। পাশাপাশি আপনি এই গানের ধারা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কটূক্তি করেছেন। এর দায়ে আমরাও প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি আপনি কথার মাধ্যমে হোক, আইনের মাধ্যমে হোক, অথবা আপনি যে কোনো মাধ্যমে হোক, আপনি কোনোভাবেই হকের উপরে নেই, এটি আশা করি দর্শকরাও বুঝতে পেরেছে, আপনিও বুঝতে পেরেছেন। আপনাকে নিয়ে ভিডিও করা বা কথা বলা আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। আমি কিছু উলামায়ে কেরামের পরামর্শে বা আমরা ধারণা করেছিলাম যে আপনি হয়তো কিছু লেখাপড়া করছেন, আপনি ওই ভুল পথ থেকে ফিরে এসেছেন। শুনে রাখুন তাহেরি সাহেব, অন্তর থেকে বলছি, আপনি যদি হক পথে চলে আসেন এবং আপনি এই শানের নামে মুশরিকি গান পরিবেশন করা বন্ধ করেন, লাফালাফি বন্ধ করে দেন, আপনি যদি হক কথা বলেন, কোরআনের সহি কথাগুলো আপনি উম্মতের মাঝে বা সমাজের মাঝে বিলিয়ে দেন, আপনার কণ্ঠ ভালো, আপনি কথা বলতে জানেন, যদি আপনার এই কণ্ঠ এবং কথা বলার যোগ্যতা দিয়ে আপনি কোরআন হাদিসের সঠিক তথ্য মানুষের সামনে উপস্থাপন করতে পারেন, কসম করে বলছি, আমরা আপনাদের পক্ষে আছি, আমরা আপনার পক্ষে আছি। আর আপনি যদি এভাবে শানের নামে বাউল আর ফাউলগিরি করেন, তাহলে আপনার জায়গা বাংলাদেশে নয়। মনে করবেন না যে আপনি ওই কোর্টে গিয়েছেন, ওইখানে সাইবার ট্রাইব্যুনালে গিয়েছেন, আর আপনার সাথে দুই একজন উকিল হাঁটাহাঁটি করছে, এর জন্য অনেক বড় কিছু পাওয়ার এসে গেছে। আমাদের মানে জ্ঞানী মানুষরা দেখায় না, জ্ঞানী মানুষরা সময় মতো টান মারে, গজার আসে, বড় বড় রুই কাতলা আসে, বুঝছেন না? আর জ্ঞান যার নাই, মাছ যখন টেপটা গিলতে পারে না, তার আগেই টান মারে দেয়, তখন মাছ আর লাগে না। মাছ লাগানোর জন্য ধৈর্য দরকার, সময় মতো টান দরকার। এর জন্য আপনি মনে করবেন না কোর্টে কোর্টে দৌড়াদৌড়ি করলেই যে আমরা ভয় পেয়ে যাবো, এরকম না। বাংলার ছেলে সুফিয়ান বিন এনাম বাংলাদেশে আসবে, দেখা হবে কথার ময়দানে অথবা আইনের ময়দানে অথবা সাইবার ময়দানে, যে ময়দানে চাইবেন সেই ময়দানে আপনার সাথে কথা হবে, সমস্যা নেই। যদি আপনি হক পথে চলে আসেন, তাহলে আমরা আপনার সাথে আছি। এই প্রস্তাব আপনাকে দিয়ে ভিডিও শেষ করলাম।